এত সুন্দর রসালো নরম তুলতুলে পিঠেগুলো খুব কম খরচে আর খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। একবার খেলে বারবার খেতে মন চাইবে। যাদেরই এই পিঠেটা বানিয়ে খাওয়াবেন তারা আবারও খাওয়ার বায়না করবে, এতটাই টেস্টি হয়। তো চলুন আজকের এই রেসিপিটি দেখে নিই।
নমস্কার বন্ধুরা, প্রিয়ার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব, তো চলুন দেখে নিই।
তো প্রথমেই একটা ডো তৈরি করে নেব, আর তার জন্য নিয়েছি একটা কড়াই। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দু বাটি জল আর দিয়েছি সামান্য একটু লবণ। এবার জলটাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর জলটা দেখুন এখন গরম হয়ে গেছে। এবার নিয়েছি এক বাটি সুজি। এবার এই সুজিটাকে অল্প অল্প করে এইভাবে জলের মধ্যে দিয়ে মেশাতে থাকব। তবে এইখানে কিন্তু জলের পরিবর্তে লিকুইড দুধটাও ব্যবহার করা যাবে, অথবা গুঁড়ো দুধ জলে গুলেও নেওয়া যাবে। আর এখন দেখুন সুজিটা পুরো জলটাই টেনে নিয়েছে আর সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবার ওই ডোটাকে আমি একটি থালার মধ্যে নামিয়ে নেব। আর ডোটাকে থালার মধ্যে নামিয়ে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়। তবে পুরোপুরি ঠান্ডা করব না, হালকা করে একটু ঠান্ডা করে নেব। আর হালকা ঠান্ডা হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার এই ঘিয়ের সঙ্গে ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। একটা সুন্দর মসৃণ ডো তৈরি করে নেব। আর দেখুন সুন্দর একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা দেখুন কতটা সফট হয়েছে। এবার আমি মিষ্টিগুলো বা পিঠেগুলো তৈরি করে নেব। তার জন্য এই ডো থেকে কিছুটা আমি নিয়েছি, দেখুন খুব অল্প নিয়েছি। এবার হাতের সাহায্যে এইভাবে প্রথমে গোল করে নেব। গোল করে নেওয়ার পর এইভাবে একটু লম্বাটে করে নেব, দুই সাইডটা একটু সরু সরু করে নেব। আর দেখুন খুব সুন্দর একটা তৈরি হয়ে গেছে। এইগুলোকে আপনারা চুষি পিঠের মতো তৈরি করে নিতে পারবেন। তবে চুষি পিঠে একটু ছোট ছোট হয় আর এই পিঠেগুলো একটু বড় বড় করে তৈরি করতে হবে। আর এগুলো বানানো খুবই সোজা, একটু ভালো করে লক্ষ্য করে দেখে নিলেই যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো দেখুন এইভাবেই আমি বাকি সবগুলো পিঠে তৈরি করে নিচ্ছি। তো দেখুন সবগুলো পিঠে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার এই পিঠেগুলো আমি একটু ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলেই এর মধ্যে আমি পিঠেগুলো সব দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে তারপরেই পিঠেগুলো ভেজে নেবেন, না হলে যেহেতু এগুলো সুজি দিয়ে তৈরি তাই ঠান্ডা তেলে দিলে এই পিঠেগুলো ফেটে যাওয়ার ভয় থাকে। পিঠেগুলো তেলের মধ্যে দিয়ে কোনো খুন্তি বা কিছু দিয়ে নাড়তে যাবেন না, এইভাবে হালকা করে একটু কড়াইটা নেড়ে নিলেই হয়ে যাবে।
এইবার কিছুক্ষণ পরে যখন হালকা ভাজা হয়ে যাবে তখনই কিছু দিয়ে এইভাবে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখন দেখুন পিঠেগুলোর মধ্যে হালকা একটা কালার আসতে শুরু করেছে, তবে আমি আরেকটু লাল করে ভেজে নিচ্ছি। আর দেখুন এখানে কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এইবার বাকি যে পিঠেগুলো ছিল সেগুলো ভেজে নিচ্ছি। তবে আগেরগুলো যেমন লালচে করেছি এগুলো কিন্তু তেমনটা লাল করব না, হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলেই এই পিঠেগুলো আমি তুলে নিচ্ছি। আর দেখুন এই পিঠেগুলো এখন হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এখান থেকে আমি কিছুটা পিঠে তুলে রেখে দিচ্ছি। আর বাকি যেইগুলো ছিল সেগুলো হালকা একটু লালচে করে ভেজে নেব। খুব বেশি কিন্তু লাল করব না, একটু হালকা করে লালচে করে তুলে নেব। আর দেখুন এখানে হালকা লালচে হয়ে গেছে। এবার এই পিঠেগুলোকেও আমি তুলে নিয়েছি। আর দেখুন পিঠেগুলো তিনটে কালার হয়েছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। তো সবগুলো পিঠে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এর জন্য চিনি শিরাটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি এক বাটি চিনি, আর এক বাটি চিনির জন্য দিচ্ছি এক বাটি জল, আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর চিনিগুলোকে গলিয়ে নেব। আর এই চিনি শিরাটা কিন্তু খুব একটা ঘন করব না, চিনিটা গলে গিয়ে হালকা একটু আঠালো হয়ে আসলেই আমি চিনি শিরাটা বন্ধ করে দেব। আর দেখুন এখন কিন্তু চিনি শিরাটা হালকা একটু আঠালো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর যে পিঠেগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এইভাবে একটু নেড়ে চেড়ে পিঠেগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এইবার এগুলোকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেব। আর দেখুন পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি আর পিঠেগুলো অনেকটা রস টেনে নিয়েছে। আর পিঠেগুলোর মধ্যে খুব সুন্দরভাবে রসটা ঢুকেও গেছে। এবার একটি প্লেটে আমি এই পিঠেগুলো নিয়ে নিচ্ছি। আর দেখুন পিঠেগুলো কতটা লোভনীয় হয়েছে। আর দেখুন পিঠেগুলোর মধ্যে কতটা সুন্দর রস ঢুকে গেছে। মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু পিঠেগুলো এমনটা রসালো হয়ে গেছে। তবে আপনারা চাইলে আরও বেশি সময় ধরে এইভাবে রেখে দিতে পারেন। একবার এই পিঠেগুলো বা মিষ্টিগুলো বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে আর খুব কম খরচেই বানিয়ে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।